তোর কি কিছু হইছে?
হে স্বামী, মোর যে সকাল থেকে মোর মনটা ভালো নাই স্বামী।
তোর আবার সকাল সকাল কি হল রে রাধা?
জানেন স্বামী, ভোর রাতে স্বপ্ন দেখেছি, আর এমন স্বপ্ন দেখেছি, সে স্বপ্ন দেখার পর নিজেকে মুই স্থিরভাবে দাঁড়ায় রাখিবা পারু না স্বামী।
এমন কি তুই স্বপ্ন দেখিলু রে রাধা?
স্বামী, জানেন, স্বপনতে হামা ঘুরিবা গেছি, আর ঘুরিবা যাইয়া সখীর মাথায় ওই নৌকাত বসেছি। আর নৌকা যখন মাঝি ভাই এপার থেকে ওপারে নৌকা নিয়ে যায়, নৌকা চলিতে চলিতে মাঝ রাস্তা এমন ভাবে নৌকাখান বিকট করে উল্টে গিয়া মুই যে জলত ডুবে একবার উঠে দেখিনু, তোমা সাঁতার দিতে দিতে কোনো প্রকার ওই পারত যাইয়া উঠিলেন, কিন্তু মুই যে আর উঠবা পারিনু নি স্বামী। ওই ভাসিতে ভাসিতে যে কোন দুনিয়ায় চলে গেল। বলছি, মোর যে তখন থেকে মোর খুব মনত ভয় স্বামী।
রাধা। স্বপ্নের কথা কোনোদিন সত্যি হয় না রে রাধা। দুজনে যেহেতু ভালোবাসা করি বিয়ে করেছি রে, তোর কাছ থেকে এই কিষানক কাহো লিয়ে যাওয়া পারবে নি রে রাধা। স্বপ্নের কথা এইভাবে তুই ভাঙে পড়িস না।
এটাই যেন হয় স্বামী।
হ্যাঁ রে রাধা।
কারণ তোমা তো জানেন, তোমা ছাড়া, এই পরিবার ছাড়া মোর যে আর কাহো না।
বৌমা।
মা।
স্বপ্ন তো স্বপ্নই হয়, আর স্বপ্ন সেটা বাস্তবে হয় না মা। তবে মা, যতদিন তোর মা জীবিত আছে এই পৃথিবীর বুকে, ততদিন পর্যন্ত এই তিনটা প্রাণীর উপর কোনোদিন ঝড় বৃষ্টি বয়ে যাওয়া দিবেনি মা। তবে মা।
হ্যাঁ মা।
মুই একটু বাড়ির ভিতরে গেনু, তোমা একটু ভাতসেলা খায়, অল্প স্বল্প করে ভাতসেলা খাইলেন মা।
ঠিক আছে মা গো।
রাধা।
হ্যাঁ স্বামী।
তুই এইভাবে মনমরা মনমরা করে থাকিস না রে রাধা। পরিবারের সৌন্দর্য হচ্ছে নারী। নারী যত হাসি খুশি থাকিবি, পরিবারে ততটা উজ্জ্বল দেখা দিবি রাধা। স্বপ্নের কথায় তুই মনমরা মনমরা করে থাকিস না।
ঠিক আছে স্বামী।
আর এই দুজনকার ভালোবাসা, যেহেতু ভালোবাসা করি বিয়ে করেছি, তোর কাছ থেকে বা মোর কাছ থেকে কাউ কাউকে নিয়ে যাওয়া পারবে নি রাধা। তুই সবসময় হাসি খুশি থাকিব, যত তুই হাসি খুশি থাকিব, পরিবারে ততটা উজ্জ্বল হয়ে দাঁড়াবে রাধা। হ্যাঁ রে, মনমরা মনমরা থাকিস না রাধা।
ঠিক আছে স্বামী।
হ্যাঁ রাধা। এই জীবন গেলে তোকে ভুলবো না।
তুই যে আমার মনের আয়না, তুই যে আমার মনের আয়না।
স্বামী।
রাধা, সত্যি তোর ছাড়া এই কিষান কিছুতে বাঁচিয়া পারবে রে রাধা। হ্যাঁ রে রাধা।
স্বামী।
একটু পারমিশন রাধা, তোরা পারেন তোর না তো পারবো রে রাধা। হ্যাঁ রে রাধা।
ঠিক আছে স্বামী।
তোর চোখে আমি দেখি তুই আমার ময়না পাখি, তোকে ছাড়া আমি কেমনে বাঁচি। তোর চোখে আমি দেখি তুই আমার ময়না পাখি, তোকে ছাড়া আমি কেমনে বাঁচি। এই বুকে মাথা রেখে বলেছিলি হাতি খোলে, ভুলবে না কোনোদিন জীবন গেলে। এই বুকে মাথা রেখে বলেছিলি হাতি খোলে, ভুলবে
জীবন
সবসময় দেখা হবে আনন্দ সহকারে থাকিব রাধা।
রাধা,
হ্যাঁ স্বামী।
তুই এইভাবে সবসময় আনন্দ ফুর্তি থাকিব রাধা।
ঠিক আছে স্বামী।
তাহলে সত্যি আমার পরিবার উজ্জ্বল হয়ে দাঁড়াবে রে রাধা।
হ্যাঁ, সবাই জানো স্বামী।
হ্যাঁ রে।
মুই একটু মনমরা করে থাকিলে তুই নিশ্চয়ই মোর মনত আনন্দ দিয়া তুই মোর মনমরাটা, মোর মনের দুঃখ তুই দূর করে দিব। কিন্তু তোমাক যে আমি অনেকদিন ধরে একটা কথা কবা চাহাচ্ছি।
কি কথা রাধা?
সেই কথাটা কি জানেন স্বামী? এই যখন এই গ্রাম দিয়ে হাঁটেছি না, এই বাড়ি দিয়ে যখনই হাঁটেছি, এই পাড়ার দিদিরা শুধুমাত্র একটাই কথা কহছি।
এমন কি কথা কহছে রাধা?
আর এমন কথা কহছি যে কথার উত্তর হয়তো আজও আমার লগত নাই, খুঁজেও পারবনি। এই উত্তরটা শুধুমাত্র মার কাছেই আছে। আর কি প্রশ্ন করেছে জানেন?
এমন কি প্রশ্ন করেছি রাধা?
প্রশ্ন করেছে, ওরে রাধা, ওরে রাধা, তোর শাশুড়ি মা কত সুন্দর তার রূপ, কত সুন্দর তার সাজগোজ। তোর শাশুড়ি মার সিঁথির সিঁদুর, হাতত ওই শাখা, গলাত মঙ্গলসূত্র। কিন্তু রাধা, আজ পর্যন্ত তুই দেখিবা পারলনি যে তোর শ্বশুর বাবা কোনঠে। আর যখন এই প্রশ্নটা করেছে, এই প্রশ্নটার উত্তর দিবা পারি না স্বামী।
রাধা, তুই এমন কথা বার করিল রে রাধা, তোর এই কথার মুই কিভাবে জবাব দিম রে? হ্যাঁ, তোক মুই এই কথা অনেকদিনই কবা চাইছিল রে রাধা। মোর মার মুখে, মার কপালে সিঁদুর, গলায় মঙ্গলসূত্র, অনেকদিন ধরে দেখেছো এটা রে রাধা, কিন্তু মোর যে এই জগতে বাবা কায়, সে বাবার সাথে মোর এখনো পর্যন্ত দেখা হয়নি রে রাধা। মাকে এই প্রশ্নটা অনেকদিন ধরে কবা চাহাচু, কিন্তু মার মুখে যতটা মুই হাসি দেখেছু, সেই হাসি দেখি তখন আর তোর এই কথা কবা পারু না রে রাধা।
কিন্তু স্বামী।
হ্যাঁ রে রাধা।
এই প্রশ্ন যে মা প্রশ্ন করিবা হবে, আর এর উত্তরটা যে আমার খুঁজিবা হবে। আর যদি এই উত্তরটা খুঁজে না পাই, তাহলে হয়তো কোনোদিন মাথা উঁচু করে এই রাস্তা দিয়ে হাঁটবা পারিব না স্বামী।
রাধা।
হ্যাঁ।
ঠিক আছে, মুই আজ এই মার সাথে আলোচনাটা করে দেখিম রে রাধা।
ঠিক আছে স্বামী।
মার সাথে মুই আলোচনা করে দেখেছু।
বাবা কিষান।
মা।
তোমার কি এলা গল্প শেষ হয়নি বাবা? এলা ভাসালা খাননি?
মা, ঠিক সময় মতো খাওয়া দাওয়া করে নিব মা।
কিন্তু বাবা, ভাসালা তো ঠান্ডা হয়ে যাবে বাবা।
মুই জানো, মার কাছে ছেলে মেয়ে যতই বড় হোক, মার কাছে ছোটই থাকেছে। হামা এখন বড় হয়ে গেছি মা, ঠিক সময় মতো খাওয়া দাওয়া করে নেব, তোক সেটা নিয়ে চিন্তা করবো হবে নি। তবে মা, তোক যে মুই অনেকদিন ধরে একটা কথা কবা চাহাচু মা।
অনেকদিন ধরে?
যখনই তোর মুখে হাসি দেখেছু, সেই কথাটা আর মোর মুখ দিয়া বার হয় না মা। আজ যে মা, তোর এই কপালে সিঁদুর, গলায় মঙ্গলসূত্র, মোর এই জগতে বাবা কায়, সে বাবার সাথে তুই মোক একটু পরিচয় করাই দে মা।
বাবা, তুই এরকম প্রশ্ন করলো বাবা, যেন জ্বলন্ত আগুনত তুই যেন পেট্রোল ঢালে দিলো বাবা।
মা।
হ্যাঁ রে বাবা, এটা যে বিশাল বড় কাহিনী রে বাবা। তবে শুনবা চাচ্ছিস? এই কথাটা আমি অবশ্যই কম রে বাবা, অবশ্যই।